ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের লড়াই কৌশল নিয়ে শনিবার কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের উপস্থিতিতে বর্ধিত কার্যকারিণী সভা অনুষ্ঠিত হয় আগরতলা টাউন হলে। সভায় উপস্থিত রয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ও প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, উত্তর পূর্বাঞ্চলের কোঅর্ডিনেটর সম্বিত পাত্রা, সাংসদ বিপ্লব কুমার দেবসহ অন্যান্য নেতৃত্ব। আয়োজিত কার্যকারিণী সভায় প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, দেশে তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছে নরেন্দ্র মোদী। তিনি প্রধানমন্ত্রী হওয়ার পর কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছে প্রত্যেক প্রদেশে একটি করে বর্ধিত কার্যকারিণী সভা অনুষ্ঠিত করার। এদিনের সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানানো হবে।
দেখেন, আজকে আমাদের লোকসভা নির্বাচনের পর আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আজকে তৃতীয়বারের মতো দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। এটা আমাদের কাছে এটা ঐতিহাসিক এবং এই Tripura রাজ্যেও আমাদের দুটি আসনেই ঐতিহাসিক জয় হয়েছে। তাই আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছেন যে সমস্ত প্রদেশে বর্ধিত কার্যকারিণী বৈঠক করার জন্য। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। এখানে আমাদের উপস্থিত থাকবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দুই এমপি বিপ্লব কুমার দেব এবং আমাদের কৃতি দেবী দেববর্মন এবং আমাদের কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধানজি এবং নর্থ ইস্টের কোঅর্ডিনেটর সম্বিত পাত্রাজি, ওনারা উপস্থিত থাকবেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.